এই সেই আমাদের খেজুরের যে চারা গাছগুলো অনেক বড়, এই 3 বছরের গাছ। এই গাছগুলোতে এবার কিন্তু খেজুর চলে আসছে, অনেক খেজুর ধরেছে। দেখুন অনেক গোড়া অনেক মোটা, দেখতে পাচ্ছেন। প্রায় আপনার 6 ফিট 7 ফিট করে বড় বড় এই চারাগুলো, এগুলো কিন্তু বিক্রয় করা হবে। এগুলোই বিক্রয় করতেছি। এর সাথে মোটা মোটা গাছ আছে, এগুলো গাছ মারা যেতে লাগছিল। আমি যখন প্যাকেট করি ওই সময় মাটি ভেঙে গেছিলো, সমস্যা হয়েছিল। সেটা আবার আমি আজ থেকে 15 দিন আগে আমি আবার ওই পলির ভিতর মাটি দেয় নতুনভাবে এই দেখেন রাখছি, আবার তাজা হয়ে গেছে সুন্দর, এই দেখেন, ঠিক আছে। তো যাই হোক, এই গাছগুলোর কিন্তু গোড়ার মধ্যে কিন্তু সাকার চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি এই গাছটাও যদি দেখাই, সুক্কারি খেজুরের গাছ, খেজুরের গাছ, এই যে দেখুন, এই দেখেন সাকার, এই পাশে একটা আছে, ওই পাশে আর একটি আছে, এই দেখুন সাকার। এই সাকার সহ এরকম সুন্দর সুন্দর গাছ দেখুন, কত সুন্দর গাছ। এই গাছগুলো নিয়ে আপনারা রোপণ করলে এক বছরের মধ্যে কিন্তু খেজুর চলে আসবে। এই দেখুন কত সুন্দর গাছ, অনেক বড় গাছ। ওকে, যারা মনে করতেছেন আপনারা খেজুরের গাছ কিনবেন, অবশ্যই আমাদের স্ক্রিন নম্বরে দায় যোগাযোগ করবেন। অনেক সুন্দর চারা। এই চারা এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছিলো, গোড়াত মাটি ছিল না, আমি আবার পলি দিয়ে এইভাবে রেখেছি। গাছের গোড়াত কিন্তু সাকারও কিন্তু আছে। এগুলো কিন্তু স্ত্রী চারা, এই দেখুন, এগুলো সব স্ত্রী চারা। এই দেখুন স্ত্রী চারার গঠন কিরকম হয়, এটা স্ত্রী চারা। এরকম চারা পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নম্বরে। আমাদের কাছে বড় চারা অ্যাভেলেবল রয়েছে, আপনারা এক বছরের মধ্যে খেজুর পেয়ে যাবেন এই গাছগুলোতে। ভালো থাকবেন।